আলাইকুম, আমি সবুজ। একটা বিশেষ দিন, আমি যাচ্ছি চায়নার ক্যান্টন ফেয়ারে, যেখানে লাখো লাখো ব্যবসায়ী আসে নতুন প্রোডাক্ট এবং নতুন মেশিনারি দেখার আইডিয়া নিতে। এবার আমরা চায়নাতে যাচ্ছি ক্যান্টন ফেয়ারে, যেটা পৃথিবীর সবচেয়ে বড় মেলা বললেই চলে।
আজকের এই ভিডিওতে দেখতে পারবেন বাংলাদেশ ইমিগ্রেশন কীভাবে ফেস করবেন এবং কি কি ডকুমেন্ট সাথে নিতে হবে এবং ভ্রমণের সকল অভিজ্ঞতা আজকের এই ভিডিওতে শেয়ার করা হবে।
তাহলে ক্যান্টন ফেয়ারের যাত্রা আজকে শুরু করা যাক।
আমি যাত্রা শুরু করি টাঙ্গাইল থেকে ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে। ঢাকা এয়ারপোর্ট মাত্র তেহাত্তর কিলো দূরে আমার দোকান থেকে। আমার প্রতিষ্ঠানের ম্যানেজারকে সকল কাজ বুঝিয়ে দিয়ে এবং দোকানের লোকজনের কাছ থেকে বিদায় নিয়ে আজকে শুরু করলাম চায়নার পৃথিবীর সবচেয়ে বড় ক্যান্টন ফেয়ার বাণিজ্যিক মেলা, যেখানে সারা বিশ্বে থেকে লোকজন আসে নতুন নতুন প্রোডাক্ট দেখার জন্য এবং আইডিয়া নিতে। অবশেষে আমরা চায়নার পথে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে মুভ করতেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখানে আমার এক কাছের, খুবই কাছের একজন বড় ভাই শাকিল ভাই। শাকিল ভাই প্রতিবারই আমাকে এয়ারপোর্টে দেওয়ার জন্য যায়, সেক্ষেত্রে এবারও যাচ্ছে আমার সাথে এয়ারপোর্টে আমাকে নামিয়ে দেওয়ার জন্য। ভাই কিছু বলবা?
বলবো তুমি ভালো মতো যাইও, ওইখানে যাওয়ার পর হলো আমাদেরকে মেলা দেখাইও, নতুন পণ্য কি কি আছে এগুলো আমাদের ভিডিও করে দেখাইও, আর তোমার ভিডিও ছাড়বা আমরা দেখব।
ঠিক আছে। বিশ্বের সবচেয়ে বড় মেলা ক্যান্টন ফেয়ার, সেই মেলা আমি অবশ্যই ভিডিও আপলোড করবো আমার এই চ্যানেলে, আপনারা সকলেই দেখবেন। এতদিন আমি ইউটিউবে দেখতাম ক্যান্টন ফেয়ার, আজ নিজে দেখতে যাচ্ছি, নিজের কাছে খুব এক্সাইটেড লাগছে, মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে। দেখতে দেখতে আমরা টাঙ্গাইল থেকে রওনা হয়ে গাজীপুর চলে এসেছি। আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমাদের ঘন্টাখানেক সময় লাগতে পারে এয়ারপোর্টে পৌঁছাতে। আমার রাত দশটা পাঁচে ফ্লাইট, এই অনেক আগে বের হয়ে এসেছি বাসা থেকে, কারণ এয়ারপোর্টে দু তিন ঘন্টা আগে ঢোকার নিয়ম, আমার মোটামুটি তিন ঘন্টা আগে ঢোকার নিয়ম। এর আগে আমি লেট করে আসার কারণে চায়নাতে যাওয়ার পথে ফ্লাইট মিস করেছিলাম, একটু মানে এক ঘন্টা থাকতে ঢুকছিলাম, তারপরেও আমি ইমিগ্রেশনে নানান ঝামেলার কারণে আটকা পড়েছিলাম, যাইতে পারিনি তখন। তারপরে নেক্সট ডে আবার এয়ার টিকিট করে ঝামেলার একটা ইয়ার মধ্যে পড়ে গেছিলাম। সে শিক্ষা নিয়ে আজকে আমি অনেক আগে বেরিয়ে এসেছি আর কি। অবশ্যই যারা চায়নাতে ভ্রমণ করবেন বিশেষ করে, তারা অবশ্যই মিনিমাম এক হাজার ডলার সাথে নিয়ে রাখবেন, কারণ ইমিগ্রেশন পুলিশ যখনই ধরে তখন ওরা ক্যাশ টাকাটা দেখে। ইমিগ্রেশন পুলিশ যখন চায়না এয়ারপোর্টে যখন নামবেন তখন ওরা ক্যাশ চেক দিবে আপনার কাছে, যে ক্যাশ এক হাজারের নিচে থাকলে ঝামেলা করে। হ্যাঁ, এক হাজার সবসময় চাইবেন যে এক হাজারের উপরে নেওয়ার জন্য। আর কার্ডের টাকা মানে ই করে না আর কি, গ্রহণযোগ্য মনে করে না, এরকম আর কি পরিস্থিতি। ওদের সিস্টেম, ওদের কাছে ওদের মেন্টালিটি আসলে আমাদের মেন্টালিটি এক না। সেক্ষেত্রে আমি জানি না কেন কার্ডের টাকা ওরা মানে ওরা গ্রহণ করে না, বা এক হাজার ডলার নিচে থাকলে ইমিগ্রেশন পুলিশ ঝামেলা করে, এরকম করে কেন আমি সেটা বলতে পারি না। তবে আপনারা যখনই চায়না ভ্রমণ করবেন অবশ্যই মিনিমাম এক হাজার ডলার নিয়ে নেবেন।
আর এটা আমি আর একটি অভিজ্ঞতা, এর আগের বার যখন আমি চায়নাতে যাই আমার কাছে ডলার ছিল না, আমি ভাবছিলাম যে এয়ারপোর্ট থেকে ডলার নেবো। সেক্ষেত্রে এয়ারপোর্টে যে আমি একটা বিশাল ঝামেলায় পড়ে যাই, এয়ারপোর্টে আমি ডলার পাই না, নানান কাউন্টারে যাই, এই সেই ডলার পাওয়া যায় না আর কি, এই একটা ঝামেলা। চেষ্টা করবেন সবসময় বাসায় থেকে ডলার বা আপনার যে এলাকা বা জেলা, যে থানা, যে যেখানে থাকেন সেখান থেকে ডলারটা আগেই নিয়ে রাখবেন। এই জিনিসটা সবসময় করে রাখবেন।
ভিউয়ার্স, অবশেষে চলে গেছি আমরা ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা এখান থেকে চায়না গংজুর উদ্দেশ্যে রওনা দিব। একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যারা নেক্সট টাইম যাওয়ার চিন্তা ভাবনা আছে ক্যান্টন ফেয়ারে, তারা কি কি কাগজপাতি তাদের লাগে সে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। দেখতে পাচ্ছেন পাসপোর্ট, ভিসা এই পাসপোর্টের মধ্যে লাগানো আছে। এটি হচ্ছে চায়নার যে ক্যান্টন ফেয়ার, যেখানে প্রবেশ করব সেখানে এটা গলার মধ্যে ঝুলিয়ে ভিজিট করতে হবে পুরো ক্যান্টন ফেয়ারটা। দ্বিতীয়ত লাগবে এয়ার টিকিট। বিমানের টিকিট ছাড়া তো আপনারা যাত্রা করতে পারবেন না, ওই বিমানের টিকিট তো অবশ্যই লাগবেই। তারপরে রয়েছে আমার কাছে হোটেল বুকিং, এটা হচ্ছে হোটেল বুকিং এবং চায়না ক্যান্টন ফেয়ার যে ইনভাইটেশন, সেই ইনভাইটেশন। এবং আপনি যে কয়দিন ওই চায়নাতে ভ্রমণ করবেন, ধরেন আপনি সাত দিন ভ্রমণ করবেন চায়নাতে, চায়নাতে সাত দিন থাকবেন, সেক্ষেত্রে সাত দিন কি কি কাজ, এটা এরকম ভাবে যে এরকম ভাবে লিস্ট করতে হয়। আপনি যেমন যেখানে ডে এক, প্রথম দিন কি করবেন, প্রথম দিন বিশ্রাম নিব, দ্বিতীয় দিন কি করব, এগুলা এরকম লিখিত কিছু ডকুমেন্ট চায়না ইমিগ্রেশনে চাইতে পারে। এরকম সবকিছু প্রপার রেডি করে তারপরে আপনারা এয়ারপোর্টের উদ্দেশ্যে আসবেন।
এয়ারপোর্টে প্রবেশ করার জন্য আমি যাচ্ছি এয়ারপোর্টের টার্মিনাল গেটের সামনে। টার্মিনালের গেটে প্রবেশ করার ঠিক আগ মুহূর্তে পরিচিত হয় ঢাকার এক ব্যবসায়ী ভাইয়ের সাথে। সে সকল কিছু আমার সাথে শেয়ার করে। সে প্রথমবার চায়নাতে ভিজিট করতেছে। অন্যদিকে আমি যাচ্ছি সেকেন্ড টাইম। সেকেন্ড টাইম এবং ফার্স্ট টাইম ভ্রমণে ইমিগ্রেশনের ঝামেলা। তাই যারা প্রথমবারের মতো চায়নাতে ভ্রমণ করতে চাচ্ছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, যাতে ফার্স্ট টাইম চায়না ভ্রমণের ক্ষেত্রে আপনার ইমিগ্রেশন আরো সহজ হয়ে যায়। ভিতরে নিয়ে যাচ্ছে কে? হ্যাঁ, ব্যাগ নিয়ে যাবেন কে? শেষে আমি ইমিগ্রেশন কমপ্লিট করে বিমানবন্দরের ভিতরে ঢুকে পড়েছি। আমি এর আগে চায়নাতে ভ্রমণ করছি বলে আমার কোনো সমস্যা হয়নি। আমার সাথে একটা ভাই ছিল, সে মানে ফার্স্ট টাইম চায়না ভিজিট, মানে প্রথমবার আমাকে যেভাবে আটকিয়েছিল বাংলাদেশ ইমিগ্রেশনে আপলোড দিয়ে দিছিল, আমার বের করে দেওয়া হয়েছিল আর কি বিমানবন্দর থেকে। প্রথমবার আমার সাথে যে সিনটা হয়েছে সেম সেই একই ধরনের সিন, সাথে এক ভাইয়ের দেখা হয়েছিল, সে ফার্স্ট টাইম বলে তাকে একটা কর্নার পাঠিয়ে দিল পুলিশটা ইমিগ্রেশন থেকে। আমার আগে সে ছিল, ইমিগ্রেশন একটা কর্নারে পাঠিয়ে দিল, ওখান থেকে ভিতরে নিয়ে কোন অফিসারের রুমে জানি নিয়ে গেল। তারা হয়তো অনেক জিজ্ঞাসাবাদ করবে, সে যদি সঠিক উত্তর দিতে পারে বা সঠিক প্রমাণ দিতে পারে, সে ব্যবসায়ী বা যেটাই বলবো, যদি ইমিগ্রেশন পুলিশ মনে করে যে না জেনুইন, তাহলেই তাকে হয়তো যেতে দিবেন, আর না হয়তো যেতে দিবে না। এই যে এই ভাইটি, এই যে ভাইটি, এই আমার সাথে একটু আগে সম্পর্ক, মানে ভাইয়ের পাসপোর্ট দিছে কি পাসপোর্ট দেয় নাই, কি কয় প্রশ্ন করলো? হ্যাঁ, প্রশ্নতে কি কইছে?
জিজ্ঞাসা জন্য কোথায় যাচ্ছেন? আমি বললাম যে চায়নাতে। বললো যে চায়নাতে কোথায় যাচ্ছেন? আমি বললাম যে ক্যান্টন ফেয়ারে অ্যাড করবো। তো উনি আমাকে জিজ্ঞেস করলো, স্যার যে ক্যান্টন ফেয়ারে আপনি কেন যাবেন? আমি বললাম যে ক্যান্টন ফেয়ারে একই ছাদের নিচে সব ধরনের সাপ্লায়ার আসে, সবাইকে ইজিতে খুঁজে পাওয়া যায়। চায়নাটা অনেক বড় একটা কান্ট্রি, এখানে হচ্ছে আপনার সব ধরনের সাপ্লায়ারকে খুঁজে পাওয়া খুব টাফ। আমরা যতটুকু জানি চাইনিজরা ইংলিশ খুবই কম পারে, ইংলিশে ওরা খুবই পুয়ার। তো এই জন্য হচ্ছে ক্যান্টন ফেয়ারে চাইলে সবগুলো কোম্পানিকে ইজিতে পাওয়া যায়। এই আর নাহলে কোন সময় এগুলো যা খুঁজে করতে হয়, ইয়ে করতে হয়, সেই জন্য আর কি ক্যান্টন ফেয়ারে যাবো। তো আমাকে বললো যে ঠিক আছে আপনার পাসপোর্ট আছে, আপনি যে বসেন, আমরা আবার ডাক দিচ্ছি। এতটুকু।
ভাইকে ডাক দিছে পুলিশে।
আমরা দুজন একই সাথে ইমিগ্রেশন ফেস করার জন্য একই সাথে দুজন পাশাপাশি দাঁড়িয়েছিলাম। আমি যখন ইমিগ্রেশন পুলিশের কাছে যাই, ইমিগ্রেশন পুলিশ আমাকে জিজ্ঞেস করে ফার্স্ট টাইম চায়না যাচ্ছ নাকি সেকেন্ড টাইম চায়না যাচ্ছ? আমি জবাবে বলি আমি সেকেন্ড টাইম যাচ্ছি। সেক্ষেত্রে আমাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু ফার্স্ট টাইম যে ভাইটি যাচ্ছিল আমার সাথে, সে যখনই বলেছে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, তখনই তার পাসপোর্টটি নিয়ে এক কর্নারে পাঠিয়ে দেয়। তাহলে চলুন আমরা দেখি তার সাথে কি ঘটে।
ভাইকে ডাক দিছে পুলিশে যে ফার্স্ট টাইম চায়না যাবে।
সংগ্রহ করার জন্য। সোনিয়া, আপনাকে অনুরোধ করা হচ্ছে আপনার ব্যাগটি ছয় নম্বর স্টার্ট গেট থেকে সংগ্রহ করার জন্য।
এই হচ্ছে ভাই, ডাকতেছে তাদেরকে, মানে আলাদা ইমিগ্রেশন অফিসাররা নিয়ে এসেছিল, ভাইকে ভিতরে নিয়ে যাচ্ছে। কে? হ্যাঁ, ব্যাগ নিয়ে যাবেন কে? নাকি ইমিগ্রেশনে ঢুকিয়ে দেয় লোক, চাক বেঁচে গেছে, তাকে ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য সুযোগ দিয়েছে। হ্যালো, মানে প্রথমবার চায়নাতে ভিজিট করলে ইমিগ্রেশনে পুরো কমপ্লিট যদি প্রমাণ না দিতে পারেন যে আপনি যে কাজে যান, ভিজিটের কাজে, বিজনেসের কাজে, যে কাজে যান সেটার কমপ্লিট প্রুফ দিতে হবে বা প্রমাণ সহকারে সকল কিছু যদি বলতে পারেন ঠিকঠাক মতো, তাহলে প্রথমবারও আপনারা আরামসে ভিজিট করতে পারবেন। আর যদি ঝামেলা থাকে, আমতা আমতা করেন বা ইমিগ্রেশন পুলিশ যদি বুঝতে পারে যে কোনো সমস্যা, তাহলে আপনি প্রথমবার চায়নাতে ভিজিট করার মানে খুবই কষ্টকর হবে আর কি। চায়নাতে ভিজিট করতে হলে ফার্স্ট টাইম যদি কেউ ভিজিট করতে চান, সেক্ষেত্রে তার সর্বপ্রথম কাজ হচ্ছে সাহস। ইমিগ্রেশন সম্ভবত কমপ্লিট করতেছে, সে ফার্স্ট টাইম চায়নাতে ভ্রমণ করবে, দেখতে পাচ্ছেন। মানে চায়নাতে ভিজিটের সময় ইমিগ্রেশন বাংলাদেশ ইমিগ্রেশনের চাইতে চায়না ইমিগ্রেশন আরো কঠিন।
অবশেষে সে ইমিগ্রেশন কমপ্লিট করতে পেরেছে।
টিকিট চেকিং করে নিচে চলে আসছি। এটাই আমাদের গাড়ি, বাস। আমাদের এই গাড়িতে করে আমাদের কাছে বিমানের কাছে নিয়ে যাবে। সকলে একে একে চেকিং করে বাসে আসতেছে যারা আজকের ফ্লাইটের যাত্রী। আমরা ইউজ বাংলা বাসে করে বিমানের উদ্দেশ্যে রওনা হয়েছি। অবশেষে সকল বাধা পেরিয়ে আমরা চলে এসেছি। এই হচ্ছে আমাদের বিমান ইউজ বাংলার। আমরা বিমানে প্রবেশ করে ফেলেছি। যাই হোক, আমরা আমাদের সিটে অলরেডি বসে পড়েছি। যাই হোক, দেখা হবে চায়নার ক্যান্টন ফেয়ারে মেলাতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।
আমাদের বিমানটি রাত দশটা বেজে তিরিশ মিনিটে চায়নার রাজধানী গুয়াংজু শহরের উদ্দেশ্যে রওনা দেয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে বিশ্বের সবচেয়ে বড় মেলা চায়নার ক্যান্টন ফেয়ারে। তাই আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।